Finally চলে এসছে আমার Google Adsense-এর পেপারটা। গতকাল এটা হাতে পেয়েছি। কি এসছে এটা? কি এসছে মাম্মা? আমাকে দাও, দাও। আর এটা মানে সবটাই তোমাদের জন্য, তোমরা ভিডিও দেখেছো, সাবস্ক্রাইব করেছো, তার জন্যই আজকে এটা। তো এটা এসে গেছে, তাই তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো এইভাবেই পাশে থেকো, ভালোবাসা দিও, পুতুলকে অনেকটা ভালোবাসা দিও। আর আরেকটা কথা বলে রাখি, পুতুল হয়েছিল শনিবার, মানে 22শে অক্টোবর হয়েছিল, তো শনিবার হয়েছিল। আর এই পেপারটা আমার কাছে এসছে কিন্তু শনিবারই। তো সবটাই পুতুলের জন্য। পুতুলকে একবার দেখিয়ে দিই। তোমার না, ধরো ধরো, চলো টাটা করে দাও, টাটা করে দাও, আগে টাটা করে দাও, টাটা।